থাকবে তো? ছয় নম্বর, তারা যে কোনো মূল্যে সুন্নতে আঁকড়ে থাকেন, বেদাতের সঙ্গে আপোষ করেন না। হাদিসটা কি? এই সঙ্গে তাহার কি ফতোয়া গেছে সেটা দেখবেন। নতুন নতুন অনেক আহলেজ হচ্ছে না, আর আহলেজ হওয়া মানে পিটুনি খাওয়া, মসজিদ থেকে বের করে দেওয়া, কত যে হচ্ছে, এমনকি বউ তালাক হয়ে যাচ্ছে। মেয়ের বাবা বলছে তুই আহলেজ হয়ে গেছিস, তুই খবিস, তোরা মেয়ে দেবো না। কত যে সমস্যার সৃষ্টি হচ্ছে। তো একজন প্রশ্ন করেছে, আমি তো মসজিদে গেলে আমাকে সবাই গালিমন্দ করে, তা আমি কি মসজিদ ত্যাগ করব? তা আমরা বলেছি না, মসজিদে থাকার চেষ্টা করেন যতক্ষণ পর্যন্ত আপনি চূড়ান্তভাবে বাধ্য না হন। তো কোনো অবস্থায় আপনি সুন্নত ছাড়তে পারবেন না, জনগণের ভয়ে সুন্নত ছাড়া যাবে না। দলিলটা কি? ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফীহি লিল মুতামাসসিকি ফীহি আজর খামসিনা শাহীদাম মিনকুম রাওয়াহু তাবরানি বিইসনাদিন সহিহ। আল্লাহ রাসূল বলছেন, দেখো হে সাহাবীরা, ওরা আকুম, তোমাদের পিছনে মানে তোমাদের পরে একটা জমানা আসতেছে, জমানা সাবরিন, কঠিন জমানা, ধরে ধরে ফাঁসি দেবে, মেরে ফেলবে তোমাদেরকে। মৌত দুরকম, মৌতে সবর আর মৌতে আহমার। জিহাদের ময়দানে মরা এটা এমনি মরা, আর ওখানে ধরিয়ে নিয়ে পরে ফাঁসি দিয়ে মারা এটাকে বলে মৌতে সবর। এই জমানা সাবরিন এমন একটা জমানা আসছে যেখানে তোমাকে নির্যাতিত হতে হবে সুন্নত আমল করার জন্য। সাবধান, সেই সময় যদি কেউ আমার একটা সুন্নতকে দৃঢ়ভাবে আঁকড়ে থাকে থাকে তাহলে তোমাদের মতো সাহাবীর পঞ্চাশ জন শহীদের চাইতে সেই ব্যক্তি আমাদের কাছে উত্তম হবে। অতএব এই জমানায় রফুল আদানের বিনিময়ে, আমিনের বিনিময়ে, বুকে হাত বান্ধার বিনিময়ে আমি কশিন কালেও সুন্নত পরিত্যাগ করতে পারবো না জনগণের সঙ্গে থাকার জন্য। পৃথক হয়ে যাও তাও বলো, সুন্নত নিয়েই পৃথক হবো, সুন্নত ছেড়ে পৃথক হবো না। কথা মনে থাকছে তো? থিসিসটা পড়বেন, দূর অতীতের কথা। দুই বন্ধু একসঙ্গে বালাকোট যুদ্ধ করতে গিয়েছে, দুইটাই বাঙালি, ফেরত আসতেছে, মসজিদের সেলকোটে উঠে জুমার সালাত আদায় করছে। এক বন্ধু বলছে, আরে এখান তো সরকার তো ফাঁসি দেবে। ওহাবি মানে কি? ওহাবি দেখলে বাহ্যিক নমুনা হচ্ছে রফলে দান করা। ওই জমানা এখন এসে যায় নাই, রফলে দান ভয় অনেকে করছেই না। আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টে একজনের চাকরি চলে গেছে রফলে দান করার কারণে। সে বলছে কোনো অবস্থায় রফল দান ছাড়বো না। তার বস বলছে তোমাকে ছাড়তেই হবে, ও বলছে আমি ছাড়বই না। সে ক্লাস চাকরি হটিয়ে দেওয়ার জন্য হুকুম দিল, চলে আসলো এখানে বাড়ি ঝিনাইদহ। আমাকে প্রশ্ন করলো, স্যার আমি কি করবো? ঠিক করেছো, তোমার রুজির মালিক আল্লাহ, তোমার রুজির মালিক আমরা সামরিক নেতা নয়, কোন অবস্থাতেই তুমি রফল দান ছাড়তে পারবে না। চার বছর ঘরে বসেছিল, সেদিন ফোন করে, স্যার আমার চাকরি পুনর্বল হয়ে গেছে, চার বছর সব টাকা ফেরত পেয়েছি। এই আল্লাহর রহমত নেমে এসে তোমার উপর। ওই বেটা মেজর, ও মেজরগিরি করে, মনে করে আমি না জানি কি একটা হয়ে গেলাম। হ্যাঁ, কোন শক্তির দম্ভ এখানে চলবে না, কোন অবস্থায় কোন আহলেদের বাচ্চা কোন অবস্থায় সুন্নত ছাড়বে না। রাজি আছো তোমরা?
জীবন যাবে একটা সুন্নতের জন্য, কোনো অবস্থায় আমরা সুন্নত ছাড়বো না। বেদাতের সঙ্গে কোনো আপোষ ওর ধারে কাছেও আমরা যাবো না, কিন্তু সুন্নত আমরা আদৌ ছাড়বো না। তুমি যত নির্যাতন করো, বাংলার জমিনে বসবাস করবে, এটা আমার মাটি, আমার বাপ দাদা চোদ্দ পুরুষের মাটি, সুন্নতের জন্য এখান থেকে হটে যেতে হবে, জীবন দেবো সুন্নত ছাড়বো না। এটাই হলো আমাদের আন্দোলন। সরকারকে বলছি, সুন্নতের বিনিময়ে আমার চাকরি নষ্ট করবে, চাকরি দশ বার ছাড়তে রাজি আছি, রুজির মালিক আল্লাহ। যারা আইনজীবী হয়েছ, খবরদার ওই বাতিল আইনের জন্য যেন হারাম খেও না, নির্যাতিত মানুষকে সাহায্য করো, এটুকু পর্যন্ত আমরা জায়েজ করেছি। এর বাইরে গেলে তুমি গুনাহগার হয়ে যাবা। যারা ডাক্তারি করো, ডাক্তারিতে চূড়ান্ত বদমাইশি এখন হচ্ছে, গরিব মানুষের কোনো চিকিৎসা নাই, বড় লোকের কাছে চিকিৎসা আছে। সাবধান থেকো ডাক্তার সাহেবরা, তোমরা ডাক্তারি করছো মানব সেবার জন্য, পেট সেবার জন্য নয়। প্রতিটি কাজেই হক বাতিল আছে। ব্যবসা যারা করছো, সুদখোরের দল, সুদের টাকা ব্যাংক থেকে নিয়ে আবার ঋণ খেলাপি হচ্ছ, তোমরা ব্যবসায়ী নাও, তোমরা ব্যবসায়ী সমাজের কুলাঙ্গার, তোমরা তোমরা ব্যবসায়ী হও, বড় মানুষ হও, বড় টাকাওয়ালা হও, কিন্তু আল্লাহর ডান হাতে বসার মতো যোগ্যতা অর্জন করো, সৎ ব্যবসায়ী হও। সব জায়গাতেই কোরআন হাদিসের বিধান আছে, খালি এক জায়গায় নাকি খালি রফাদানটা বিধান আছে, সব জায়গাতেই আছে। অতএব সাবধান, আমরা প্রতিনিয়ত সুন্নতের ব্যাপারে মজবুত থাকব, ফরজের ব্যাপারে মজবুত থাকব, কোরআন হাদিসের বিধান প্রতিটি আমরা মেনে চলার জন্য সাধ্যমতো চেষ্টা করব। আমাদের মেয়েরা কখনোই বোরকা ছাড়বে না। ভাইভাতে বসবে, ভাইবা বোর্ডের চেয়ারম্যান বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বলছে বোরকা খোলো নম্বর পাবে, ও বলছে বোরকা খুলবো না, নম্বর আমার দরকার নাই। আমার ইউনিভার্সিটির খবর বলছে, আমি কোনো বানোয়াট কথা আমার কাছে শুনবেন না আপনারা। মেয়েটি ইকোনমিক্সে মাস্টার ডিগ্রি করছে, ছয় সাতটা বছর এক ইউনিভার্সিটি পড়লো, ওই প্রফেসর এখন এসে বলছে তুমি বোরকা না করলে তোমাকে চিনবো কেমন করে, তুমি সেই মেয়েটি কি কোন মেয়েটি? বেটা গাধা প্রফেসর, একদিন ধরে চিনলে আজকে তুমি চিনতে পারো না। ঢাকা ইউনিভার্সিটি একই অবস্থা একদিন হয়েছে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একই অবস্থা ঘটছে। বোরকা খোলো কেন? বোরকা তো রাগ কেন বেটা? কবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার সঙ্গীত তোমরা গাও, জাতীয় সঙ্গীত বানিয়েছ, রবীন্দ্রনাথ ঠাকুরের মায়ের চেহারা জীবনকে দেখতে পায় নাই। এমনকি তিনি গোসল করতে যেতেন গঙ্গা স্নান করার জন্য, বড় পালকি থাকতো, পালকির মধ্যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গোসল করতেন, পালকি নিচে করা হতো, উনি টোকা মারা পরে পালকি উঁচু করে নিয়ে চলে যেত, কেউ তার চেহারা দেখেনি কখনো। বোরকা খোলো। রবীন্দ্রনাথ ঠাকুরের মায়ের যদি হিন্দু অসত্ত্বেও তার বোরকার স্বাধীনতা থাকে, বাংলাদেশের মুসলমান মেয়েদের বোরকার স্বাধীনতা থাকবে না। কিসের তোমরা শাসন করতে হয়েছ? কিসের শাসক তোমরা?
আল্লাহর গজব নেমে আসবে দেশের উপর যদি এরকম করা শুরু করে দাও। যারা সরকারি চাকরি করে তাদেরকে অবশ্যই সালাতে টাইম দিতে হবে। রমজান মাসে পর্যন্ত তাদের টাইম দাও না তোমরা, কিসের অফিস টাইম বানিয়েছ? চলবে না। এদেশের মুসলমানদেরকে ইসলামের জীবনের স্বাধীনতা দিতে হবে। এই স্বাধীনতার পক্ষে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ চিরদিন লড়াই করে যাবে। এর জন্য একশো বার জেল খাটা জেল খাটতে প্রস্তুত আছি আমরা, কিন্তু কোরআন হাদিসকে কোরবানি দিয়ে আমরা কশ্চিন কালেও কারোর শাসন মানতে প্রস্তুত নই। আমরা কখনোই জঙ্গি নই, তাদের আকীদার সঙ্গে আমাদের কোনোই মিল নাই, বরং ওদেরকে হেদায়েতের জন্য আমরা কাজ করে যাচ্ছি। দয়া করে বিষয়টা বোঝার চেষ্টা করবেন। ল্যাংটা মেয়ে ঘুরে বেড়াতে তোমার কোনো সমস্যা হয় না, আর বোরকা পড়লে সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ এমন অবস্থা ঘটে গেছে। কালকে পেপার পড়ে দেখেন, ফ্রান্সের অমুসলিম মেয়েরা বোরকা পরা শুরু করে দিয়েছে, অস্ট্রেলিয়ার অমুসলিম মেয়েরা বোরকা পরা শুরু করে দিয়েছে। তারা বলছে বোরকার মধ্যেই আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি, এই টাইট ফিট পোশাক পরলে আমাদের লজ্জা লাগে, খারাপ লাগে না? এটা মানুষের স্বাভাবিক প্রবণতা। হতভাগারা বুঝে না।